কোনো ক্রেতা ভাই যদি গরু কেনার উদ্দেশ্যে আমাদের এখানে আসে, আল্লাহ দিলে মনে হয় না ব্যাগ যেতে হবে।
দেখে নিতে পারবে। সব ধরনের গরু বাছুর আছে।
ষাঁড়, গাভী, বকনা সবই পাবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, আপনাদের কাছে প্রতিনিয়ত সব ধরনের গরু বাছুরই আছে।
জি ভাই।
কেউ যদি আসতে চায় সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
কোনো ক্রেতা ভাই যদি গরু কেনার উদ্দেশ্যে আমাদের এখানে আসে, আল্লাহ দিলে মনে হয় না ব্যাগ যেতে হবে।
সব ধরনের গরু বাছুর আছে।
ষাঁড়, গাভী, বকনা সবই পাবে।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কেমন ধরনের কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে ভাই আপনার কোরবানি প্যাকেজের আপনার 7-8 পিস দেশি ষাঁড় গরু দেখাবো।
আচ্ছা, মানে অল্প কিছু, মানে ছোট একটা গাড়ি মিল হবে এমন কিছু গরু দেখাবেন আজকের ভিডিওতে।
জি জি, ছোট্ট একটা গাড়ি মিল হয় এইরকম একটা প্যাকেজ দেখাবো ভাই।
আপনাদের খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরজমিনে ঠিকানা অনুযায়ী এসে দেখে নিতে পারবে।
আমার মনে হয় কি সরাসরি এসে দেখে শুনে গরু যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার হবে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 18ই মার্চ 2025 সাল।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো কথা বাড়াবো না, যেহেতু অল্প কয়েক পিস গরু দেখাবেন, গরুগুলো চলুন ভালোভাবে দেখাই আমরা।
ঠিক আছে ভাই, চল।
7 পিস গরুর একটা লট করছেন, লটের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি মোটা সোটা পোটার, এটা কোন জাতের গরু?
আলেন ভাই, এটা আপনার কোরবানির প্যাকেজে পিওর একটা দেশি গরু ভাই।
দেশি গরু একটা।
হ্যাঁ জি ভাই, এটা ভাই আপনার 4 দাঁতের গরু ভাই, দাঁতে পাকা ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার? দাঁতে পাকা, খানা দানাতে বেশ ভালো আছে দেখতেছি।
হ্যাঁ জি, আর প্রত্যেকটা গরু খাওয়ার দাওয়ার পর্যাপ্ত চাহিদা। এই গরু ভাই খাওয়ার চাহিদা আছে, আমরা তো এবার যত্ন করতে পারি না। কোন ক্রেতা ভাই নিয়ে যায় যদি যত্ন করতে পারে ওটা দেখার মতন হবে ভাই।
আচ্ছা, এখানে 7 পিস গরু দিয়ে একটা লট করছেন, ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি ভাই, ছোট্ট একটা গাড়ি মিল করার জন্য ভাই একদম সীমিত দামে দিব ভাই, মাত্র 54,000 টাকা।
এভারেজ দাম কেমন রাখছেন গরুগুলোর? 54,000 টাকা।
54,000 টাকা লট ভাই। এখানে যদি কোন ক্রেতা ভাই ভেঙে নিতে চায়, এক্ষেত্রে দামে ভিন্নতা আসবে।
আচ্ছা, লট ধরে নিলে 54,000 করে পার পিস।
54,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা একদম সাদা ধবধবে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার মিটকার একটা হাসে গরু ভাই। হ্যাঁ জি ভাই, এসব গরুগুলো আপনার ঢাকার বাজারে পর্যাপ্ত চাহিদা চায়, চাহিদার সাথে বিক্রিও হয় ভাই।
হাসা গরু এটা। আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক একজনের এক এক রকম পছন্দ, যার যেটা পছন্দ সে সেটা সিঙ্গেলেও নিতে পারবে।
যার যেরকম প্রয়োজন সেরকম গরুই আমার কাছে পাবে। এছাড়াও এই ভিডিও ব্যতীত আরো অনেকগুলো গরু আছে, ফোনে সরাসরি দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে গরু নিতে পারে।
হ্যাঁ জি জি জি,
এটা দ্বিতীয় নাম্বার দেখলাম 54,000 টাকা পার পিস।
54,000 টাকা পার পিস। এখানে কেটে নিলে তার ভিন্নতা আসবে কিন্তু ভাই।
আচ্ছা, কেটে কেটে নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ জি জি,
3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল রঙের গরু,
এটাও আপনার ভাই কোরবানির প্যাকেজে পিওর একটা দেশাল গরু ভাই, অরিজিনাল দেশাল গরু ভাই।
একদম অরিজিনাল ব্রিডের দেশাল গরু।
এই গরুগুলো দেখেন খাওয়ার পর্যাপ্ত চাহিদা। এই গরুটা নিয়ে যা 2 মাস এখনো 2.5 মাস মতন সময় আছে, একটু যত্ন করতে পারলে গরুগুলো দেখার মতন হবে ভাই।
যারা মৌসুমী ব্যবসায়ী আছে তারা একটা ব্যবসা করে নিতে পারবে।
মৌসুম ব্যবসায়ী আছে। জি জি জি, এগুলো তো পার গরুতে ভাই 15 থেকে 20 হাজার টাকা প্রফিট করা সম্ভব ভাই 2 মাসে।
আচ্ছা, তারপরে এবার এই গরুর চাহিদাটা বেশ ভালো থাকার কথা।
পর্যাপ্ত চাহিদার উপরে থাকবে সব গরুগুলো বাজার বর্তমানে।
আচ্ছা, এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের বডিটা।
এটা আপনার লাল টাইপের গরু ভাই, মানে যেগুলো দেখেছি ভাই একটা গরু ভাই গোসল করা নাই, এখানে একটা গরু গোসল করলে ভাই দেখতে একটু সুন্দর লাগবে না, অতটা তো করতে পারি না আমরা, গরু নিয়ে আসি।
আচ্ছা, তারপরে গরম শুরু হয়ে গেছে, লোমটা ঝরে যাবে।
জি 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 জি।
আচ্ছা, সবগুলো গরুই দাঁতালো গরু।
প্রত্যেকটা গরু দাঁতলা ভাই, এখানে একটা গরু খেলে ভাই দাঁত ফাঁস হয়েছে, ওটা দাঁতে এখনো আসে নাই, আশা করা যায় ভাই 15-20 দিনের মধ্যে দাঁতে হয়ে যাবে ভাই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 54,000 টাকা পার পিস।
54,000 টাকা পার পিস।
আচ্ছা, 4 নাম্বার দেখলাম, 5 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটাও লাল।
এটাও আপনার লাল। আজকে যে গরুগুলো প্যাকেজ রেখেছে প্রত্যেকটা গরুই ভালো, অধিকাংশ আপনার দুইটা গরু ভাই একটু ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা, এটা লাল রঙের বডিটা, এটাও দাঁতে দাঁতে হয়ে গেছে, দাঁত ফাঁসা হয়েছে, দাঁতে পড়ে যাবে।
এই গরুটা ভাই শুধু খালি দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা খালি দাঁত ফাঁক, আশা করা যায় 15-20 দিন মধ্যে এটা দাঁত হয়ে যাবে ভাই।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে,
খাওয়ার দাওয়া ভাই পর্যাপ্ত চাহিদা ভাই, যা দেবে তাই খাবে ভাই, 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল।
আমি যেটা বলছি এটা না, আমার খামারে আসে সরাসরি গরু দেখবে খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই গরুটাও এই লটাই রাখছেন, এভারেজ দাম
জি, 54,000 টাকা পার পিস।
54,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছে 6 নাম্বার সিরিয়ালের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটাও ভাই আপনার খাঁটি দেশাল গরু। আর যে গরুগুলো দেখো প্রত্যেকটা গরু ভাই কোরবানির উপযোগী খাঁটি দেশাল গরু ভাই, সব গরু দেশাল গরু ভাই।
সবগুলোই দেশাল জাতের গরু, কেউ যদি নিতে চায় সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিতে পারে।
সরজমিনে এসে দেখে শুনে ওটাই বেটার হবে। কেন ভাই এসব যে গরুগুলো দেখাচ্ছে ক্যামেরাতে ভাই অনেকগুলো ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, সরাসরি এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়।
হ্যাঁ, সেটাই, এটা সাইড করে দেন। সর্বশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই কোরবান উপযোগী খাঁটি একটা দেশাল গরু ভাই, দেশাল গরু।
দেশাল জাতের গরু।
আর যে গরুগুলো প্রত্যেকটা ভাই দেশাল গরু ভাই,
হ্যাঁ, কেউ যদি নিতে চায় এখানে 1 থেকে 7 পর্যন্ত গরু দেখানো হলো, ছোট একটা গাড়িতে মিল হয়ে যাবে, অল্প টাকা ভাড়ার মধ্যে গরু চলে যাবে।
ছোট্ট একটা গাড়ি মিল করে নিয়ে যেতে পারবে। জি ভাই জি,
আচ্ছা, গরুগুলো 100% সুস্থ সবল অবস্থায় আছে।
100% সম্পূর্ণ সুস্থ সবল। তারপরেও সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার অনুরোধ থাকবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে, যে কোনো সময় ফোন দিয়ে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।